Assalamualaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে আমাদের জার্মানের একটি greenhouse প্রজেক্টের অনেকগুলো সবজি ক্ষেত ঘুরে দেখাবো। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আমার সাথে রয়েছে আমার বাচ্চারা সহ ওদের বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কিছুটা ঢালু। তো চলে আসলাম বন্ধুরা, দেখেন এটা হচ্ছে ক্যাপসিকাম বা চিলি, বড় বড় চিলি। খেতে তেমন একটা ঝাল না, কিন্তু অনেক বড় ক্যাপসিকাম, অনেক কালারই আছে। আমি আর কি সবুজটা দেখাচ্ছি প্রথমে। তো অনেক ছোট ছোট, এখানে আবার অনেক কিছু কিছু আছে অনেক বড় বড়। আর এগুলো যখন বড় হয় তখন আমাদের সুপার মার্কেটগুলোতে সেল করা হয়। কেউ চাইলে এখানে আসতে পারে এবং সরাসরি এখান থেকেও এগুলো কিনতে পারে। যদি কেউ আসতে চায় তাহলে প্রত্যেক রবিবার দিন শুধু এখান থেকে এগুলো কিনতে পারবে। তো এগুলো প্রচুর ভিটামিন, বিশেষ করে নুডলসে বেশি ব্যবহার করা হয়। অনেকে আবার বিভিন্ন অন্যরকম খাবারও এগুলো ইউজ করে থাকে। তো আমার মানে ক্যাপসিকাম খুবই ভালো লাগে। আমি পিৎজায় দিয়ে থাকি, তারপর নুডলস আছে, আরও বিভিন্নভাবে রান্না করি, আর বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। এগুলো কাঁচামরিচ, এগুলো খেতে একটু ঝাল, কিন্তু আমাদের বাংলাদেশের মতো এত ঝাল না, একটু কম ঝাল। তো আদনানকে দিলাম, এটা ঝাল না, এটা অনেক বড়, ও ফেলে দিয়েছে।
Throw a rock into a pond, ripples fade away. Human hearts aren't so lucky. Those battle scars remain. Oh, I can't let go of the one thing I wanted most.
বন্ধুরা এখন চলে আসলাম সখিনি খেতে। তো সখিনিকে বাংলাদেশে কি বলে আমি আসলে জানি না, তবে এটা খেতে অনেকটা লাউয়ের মতন বা জালি কুমড়া এই ধরনের। দেখতে পাচ্ছেন ফুলগুলো ঠিক মিষ্টি কুমড়া ফুলের মতনই, কিন্তু সুখিনি। আমাদের বাংলাদেশেও এখন সুখিনি খুব মানে মার্কেটে এবং বাজারেও পাওয়া যায়। পরিচয় করার কিছুই নাই, এটা খুবই মজাদার একটি সবজি আর খুবই ভিটামিনযুক্ত একটি খাবার। আমারও খুব পছন্দের একটি সবজি এটা। তো এখন ঘুরে ঘুরে দেখাবো আমাদের জার্মানের সখিনি মাঠটা। চলুন দেখি এক ঝলক।
তো এখন আমি দেখাবো আপনাদেরকে হলুদ কালারের সুখিনি। তো দেখতে পাচ্ছেন এগুলো হলুদ কালারের বড় বড় সুখিনি। তো এখানে আরও রয়েছে মিষ্টি কুমড়া ক্ষেত, তারপর রয়েছে আপনার বিভিন্ন রকমের সালাদ, সবজি, আরও অনেক কিছুই। তো এই সাইডটাও আর কি মোটামুটি শুধুমাত্র সুখিনের জন্য। আর এগুলি যখন বড় হয় এগুলো আর কি মার্কেটে বিক্রি করা হয় সুপার শপগুলোতে। আর জার্মানের আমাদের এই greenhouse প্রজেক্টটি রয়েছে ভিসবাডেন শহরের ফ্রাউনস্টাইনে। হ্যাঁ, আজই কেউ আসলেই দেখতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন টাটকা টাটকা সবজি। তবে তার জন্য রবিবার দিন আসতে হবে। সেদিন মার্কেট টার্কেট যেহেতু বন্ধ থাকে, তো শুধু আর কি এখানে যদি আসতে চায় তো সবজি কিনে নিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শসা, একদম টাটকা কচি কচি লম্বা লম্বা শসা। এগুলো খেতেও অনেক মজা। আর শসা তো আমরা সবাই সালাদ হিসেবে ব্যবহার করি, আবার অনেকে আছে শসা রান্না করে খায়। বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে শসা রান্না করে খেতে খুব টেস্টি। তো এই শসাগুলো আর কি প্রাইস খুব একটা বেশি না, এখানে খুবই কম দামে পাওয়া যায়।
আনমনা চিঠি লিখে যায়, দূরের ঠিকানা বুঝি তাই। কেন বুঝি না আজ মন ছুঁয়ে যায়, যেন আলোর ডানারা ভেসে যায়। শত শত স্বপ্নেরা আজ যেন রঙের কুচকাওয়াজ, কেউ যেন বলে যায় ভালোবাসা হয়ে গেছে শহরের অলি গলি। তাই পথের টানে ভিড়ের ফাঁকে শহর যদি আবার ডাকে ফিরবে নাকি? মনে হলে আবার ফিরো তুমি যদি ভাবো, ঘরে ফেরার কারণ ভুলে যাবে চলে দূরের ওই নীল ডুবে উড়ো মাঝির গানে।
পায়ে পায়ে হাঁটছে কোনো মেঘ রঙা মায়ানুপুর, কারো চোখে ভাসছে কোনো নীল চোখের মায়া দুপুর। চেনা রাজপথে যেন ছুটে আসে মেঘের পিউন, তবু অভিমানী তোমার মন। পথের টানে ভিড়ের ফাঁকে শহর যদি আবার ডাকে ফিরবে নাকি? মনে হলে আবার ফিরো তুমি যদি ভাবো ঘর।
তো বন্ধুরা, দেখালাম আমাদের জার্মানের greenhouse প্রজেক্টের পুরা ফিল্ডটা আপনাদেরকে, আশা করি ভালো লেগেছে। তো এখন পরন্ত বিকেলে আমরা চলে যাব বাসায়। আর এখানে বাচ্চারা আসলে খুব এনজয় করে, ওরাও খুব আনন্দ পায়, সবাই একটু খেলাধুলা করতে পারে। তো দূরে দেখতে পাচ্ছেন সালাদ, বিভিন্ন রং বেরঙের সালাদ পাতা। তো ইনশাল্লাহ আবারও আসবো বন্ধুরা আপনাদের কাছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো আজকের মতো এখানেই আমি ফারদিনা বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।